আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, আজকে দেখাবো আপনাদেরকে উন্নত জাতের দুধের গাভী, এক একটা করে দুধের ওলান বা বাট কত বড় দেখেন। সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তো গরু কিনলেন, দুধের গাভী কিনলেন, তো একটাবার রানীগঞ্জ হাটটা একটু ভিজিট করে দেখবেন। এখানে কিন্তু হিউজ হিউজ পরিমাণে দুধের গাভীগুলো আমদানি হয় থাকে। দেখেন কতটা উন্নত জাতের গাভী, তলা বাটগুলো যদি একটু দেখাই, ভরপুর দুধ আছে। আমরা তথ্য দিব যে কেমন দামে বাচ্চা বিক্রি করতেছে। এই যে সঙ্গে বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা, আর দাম দর চলতেছে অলরেডি। এক ফ্রেমে নিয়ে আসা খুবই টাফ, বাচ্চা এবং গাভীকে এক ফ্রেমে নিয়ে আসা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। অনেক অনেক বড়, এই যে হাইট দেখেন, চাচার হাইটের চাইতে বড়, অনেক বড় গাভী। দেখি কত বলে দাম দরের পার্থক্য। ভাইরা কি কেনার জন্য দেখতেছেন নাকি?
না বেশ
এটা আপনাদেরই? আচ্ছা, কয় দাঁত আছে চাচা?
যা বলি ৮ দাঁতই হচ্ছে।
8 দাঁত। বাচ্চা কি বেড়া বাচ্চা?
বেড়া বাচ্চা।
একটু আগে যেটা নিয়ে গেল এটা না?
জি জি।
কত লিটার দুধ টার্গেট করতেছেন আপনারা?
২৮ লিটার দুধ হয়।
28 লিটার দুইবারে।
দুইবারে।
মাশাআল্লাহ, 28 লিটার দুধ। তলা বাট কিন্তু যথেষ্ট বড় এবং ভালো সাইজ। কেমন দাম দর রাখছেন আজকের বাজারে?
৩২০ রাখছে।
3,20,000 চাওয়া।
জি।
কত বলে বাজারে একটু আইডিয়া দিবেন তো?
আড়াই আড়াই বলে।
2.5 পর্যন্ত বলে।
জি।
60-এ বিক্রি? 2,60,000 টার্গেট, 80-র টার্গেট।
না, ৮০ টার্গেট।
কি মনে হচ্ছে যাবে আজকের বাজার অনুযায়ী?
দেখা যাক, হবে, হওয়ার মধ্যে ৬০ যখন হচ্ছে হবে হবে।
ইনশাল্লাহ আর একটু বাড়বে নাকি?
হ্যাঁ।
কোয়ালিটি ভালো, দুধে ভালো, বাচ্চা সহ গাভী ইনশাল্লাহ যাবে। এই যে মাশাআল্লাহ, তলা বাট কতটা সুন্দর তলা বাট আছে দর্শক,
এই বাড়ি এরকম আছে। না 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 না, গাবত এরকম হয় না। একটা বাছুর আছে মানে
একেবারে কোয়ালিটি ফুল। পাশে দেখতেছি আরো একটা গাভী আছে, এটাও কিন্তু কোয়ালিটি ফুল গাভী মাশাআল্লাহ। এই যে দেখাশোনা চলতেছে অলরেডি।
খালি গরু হলে হয় না, গরু জাত চিনতে হবে,
এই যে একটা চলে আসছে।
যে যতই গরু থাক।
বাচ্চা কোটা ভাই?
ওই যে বাচ্চা, এই যে রানী বাচ্চা।
ওই বাচ্চা দর্শক, ওই যে রানী শঙ্করের বাচ্চা, আমরা একটু দেখে আসি। এই হলো গাভী, আর এই যে বাচ্চাটা, এই যে কোয়ালিটি ফুল বাচ্চা, আর এই হলো গাভী। এটার দাম দর কিন্তু চলমান এখন পর্যন্ত, দেখা যাক থাবা পড়ে কিনা। দুধের বাট কিন্তু যথেষ্ট ভালো, বেশ ডবল ফ্রেমের চলতেছে দাম দর। দেখ এই হলো অবস্থা।
ভাই চাওয়া দামটা বলেন তো একটু।
ভাই চা দাম 260।
2,60,000।
60,000।
আচ্ছা, বাজারে কেমন বলতেছে ভাই?
ভাই 200 ভাঙ্গে 200,
বাজারে কত বলতেছে? 200 ভাঙ্গে 200। কত পাঁচে বিক্রি?
বেচা বিক্রি 10-15।
10-15। আচ্ছা দর্শক, পাশে দেখতেছিলাম আরো একটা কোয়ালিটি সম্পন্ন গাভী, হিউজ পরিমাণে কিন্তু দুধের গাভীগুলো আমদানি হয়। এই যে দেখেন এখানে আঙ্কেল বাচ্চা তো এটাই নাকি? এই যে কত সুন্দর একটা পুতুলের মতো বাচ্চা আছে, খুবই কিউট একটা বাচ্চা, একেবারে ছোট বাচ্চা, ঘুমাচ্ছে আর কি বাচ্চাটা, মাশাআল্লাহ। আর এই হলো গাভীটা, একেবারে কোয়ালিটি সম্পন্ন গাভী। চাচা কি জোড়া নাকি একটাই? একটা, ওই পাশে আরেকজনের একটা আছে। কত দাম চাইছেন?
280 দাম।
280। আচ্ছা দর্শক, গাভীটা ছিল এই যে এটা 2,80,000 চাওয়া। কেমন দুধের আইডিয়া করতেছেন?
দুইবার 18 টাকা।
দুইবারে 18 ইনশাল্লাহ হয়ে যাবে না? লাস্ট কত বেচা বিক্রি?
লাস্ট বেচা বিক্রি 2,20,000 হলে বিক্রি হবে।
2,20,000 কি মনে হচ্ছে ইনশাল্লাহ হবে?
বেচা কেনা হবে ভাই আল্লাহ।
আচ্ছা, টার্গেট রাখা যায়। আর এই যে তলাবারটা দেখাই, খুবই সুন্দর দর্শক, দুইবারে 18 লিটার, একেবারে সলিড মাল। কোয়ালিটি সম্পূর্ণ গাভীগুলো থাকবে পুরো ভিডিও জুড়ে। এই যে একটা দেখে পরবর্তীতে যাচ্ছি। আর এই পাশে কিন্তু হিউজ পরিমাণে আমদানি হয়েছে, সেই সেই গাভীর আমদানি আছে। চাইলে আপনারা কিন্তু বাজারটা ভিজিট করতে পারেন। একেবারে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত কালেকশন। এই যে এখানে একটা আছে। চাচা বাচ্চা কোথায়? ওই পাশে। আচ্ছা দেখে আসি আমরা বাচ্চাটা। এইটা, এই যে একটা বাচ্চা, সেই গাভীর বাচ্চা। কত লিটার চাচা? 12। আচ্ছা, 12 লিটার দুধ টার্গেট করতেছে। তলা বাটের এই হলো অবস্থা দর্শক, তলাবাট বেশ ভালো, 12 লিটার বেশ সুন্দর।
বড় মাল কিনবি এলে জায়গা
কেমন চাচ্ছেন দাম দর?
2,30,000।
2,30,000, দুধে 12 লিটার, বয়সে 8 দাঁত, 4 দাঁত, সঙ্গে বেটা বাচ্চা।
4 দাম
কেমন বলতেছে বাজারে?
90 95।
195 সর্বোচ্চ, পুরাপুরি টার্গেট।
ওই উপরে হলে আমি ভালো।
একটু উপরে হলে ভালো হয়, না হলে পুরা দিয়ে দিয়ে দেবেন।
হ্যাঁ।
আচ্ছা, লাস্ট টার্গেট 2 পর্যন্ত করা আছে, যদি উপরে একটু চাচ্ছে, তবে জানি না কত দূর উঠবে। বেশ কিছু গরু দর্শক, এই যে দেখেন যে চোখ জোড়ানো কালেকশন, প্রত্যেকটা কালেকশন কিন্তু একেবারে মাথা নষ্ট হয়েছে। সাইজ দেখেন প্রত্যেকটা গরুর। এই যে। তো ইনশাল্লাহ এই হাটটাতে কিন্তু আপনারা ঘুরতে পারেন। আচ্ছা দর্শক, দেখতেছিলাম এখানে একটা এই যে বাছুরকে খাওয়ানো চলতেছে অলরেডি, বেশ বড় গাভী।
তো আমরা দেখবো এই পাশের গাভীগুলো কেমন বেচা বিক্রি চলতেছে। এই যে দেখতেছি এখানে কালো গাভীর সঙ্গে লাল বাচ্চা, যে গাভীটা কিন্তু কালো আর বাচ্চাটা আসছে লাল। এটা তো এরই বাচ্চা, মায়ের সাথে তো মিললো না, কালোর সঙ্গে লাল হয়ে গেছে। কেমন দুধ চাচা?
30 দুইবারে।
30 কেজি দুধ দুইবারে, দুইবারে 30 কেজি দুধের টার্গেট করতেছে দর্শক। বয়স কেমন, জোয়ান হয়েছে?
6 দাম
6 দাঁত। কেমন দাম চাইছেন?
3 লাখ 10।
3 লক্ষ 10, 30 লিটার দুধের গাভী, কমা কমতে হলেও 25 টিকবে ইনশাল্লাহ, দুধ
হ্যাঁ হ্যাঁ, তোমরা বেশি।
বেশি হবে ইনশাল্লাহ না? আচ্ছা দর্শক, 3 লাখ 10 চাওয়া দাম। বেশ বড় গাভী, একেবারে এই হাইট সম্পন্ন, 3 লাখ 10। এই যে বাচ্চা, লাস্ট কত হলে বেচা বিক্রির নিয়ত আছে, যেটা হলে দিয়ে যাবো এরকম? 270, 70, 80।
270 আছে।
আচ্ছা দর্শক, যেটা আইডিয়া করতেছিলাম 2,70,000 থেকে 80 হাজার হলে এই দুধের গাভীগুলো পাওয়া যাবে। তবে 30 লিটার দুধের কথা যেটা বলেছে সেটা বার দেখে মনে হচ্ছে না হবে, দুইবার একটু সন্দেহ আছে, হয়তোবা 18-20 টার্গেট করা যায়। আপডেট দিচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে। আবারও বলে রাখি, সারা বাংলাদেশে বিভিন্ন হাট তো ঘুরলেন, রানীগঞ্জ হাটটা একবার ঘুরে দেখেন কেমন ফিডব্যাক পাচ্ছেন আপনারা। আশা করবো হতাশ হওয়ার কিছু নয়, বেশ ভালো কোয়ালিটির গরু। এই যে একটা, এই যে সঙ্গে বাচ্চা। কত লিটার ভাই?
দুই বেলা 16-17 হয় ভাই।
16-17। বেটা বাচ্চা না বেটি?
বেড়ি বাচ্চা ভাই, আজ
বেটি বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা। কয়দিন ভাই?
7 দিন বয়স হচ্ছে ভাই।
7 দিন। মাশাআল্লাহ, অনেক ভালো আসছে।
ওই গোটা হাঁটাতে 6 দাঁত ভাই, 6 দাঁত।
6 না জোয়ান? 6 দাঁত। এই কত চাইলেন?
চা ভাই 230 ভাই, 30
2 লক্ষ 30। বেচা বিক্রি কত ভাই?
ভাই ভাঙ্গে হলে দিয়ে দেবো ভাই।
নিচে।
নিচে নিচে 90 92।
আচ্ছা, 100 কত? 90। আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু।
09 09 25 43 04।
019 09 25 43 04। শুধুমাত্র কথা বলা যাবে এটাতে।
কম সবসময় গরু আছে ভাই, আরো ভাই বড় গরু আছে, 5 লাখ নিলেও আছে, দেখানো যাবে, সমস্যা নেই।
আচ্ছা দর্শক, আরো বড় গরু আছে, দেখানো যাবে ফোনে? আচ্ছা, কল দিলে দেখতে পারবে।
5 লাখের গরু নিলেও আছে ভাই, দুই বেলা 52-53 দুধ আছে।
52-53 লিটার। একটু বাচ্চাটা ওর কাছে নিয়ে যান তো। দর্শক, 52-53 দুধ লিটারও আছে এই যে ভাইদের কাছে। যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন। এই যে বাচ্চা সহ গাভী। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।